আজকে এমন একটি মসজিদ দেখাবো যেটি বাইরে থেকে দেখলে আপনারা বুঝতেই পারবেন না এতটা সুন্দর। এটি হচ্ছে মসজিদের সামনের সাইড, যদিও বা আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু মসজিদটা কেউ দেখে আসলে গেজ করতে পারবেন না ভিতরে এতটা সুন্দর। এটি হচ্ছে ভিতরের অংশ। প্রথমে শুরুতেই কিন্তু একটি চমৎকার অজুখানা আছে। এটি তিনতলা বিশিষ্ট মসজিদটি, কিন্তু আমি এখন যেখানে আছি ঠিক দোতলায় আছি, দুই তলায়। নিচতলায় গ্রাউন্ড ফ্লোর নামাজ হয়, বাট নিচতলায় এখনো প্রিপেয়ার করেনি মসজিদটি। আর হচ্ছে দ্বিতীয় তলায় ইমাম সাহেব নামাজ পড়েন, দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলাও পড়ে নামাজ মুসল্লিরা, প্রথম নিচতলায়ও নামাজ পড়ে। বিশাল স্পেস। আপনারা আসলে কি রকম দেখতে পাচ্ছেন ঠিক অবশ্যই জানাবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার Facebook Page থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো এবং শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এখানে লিফটেরও সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন সিঁড়িটা কেমন অসম্ভব সুন্দর, অসম্ভব। আমি এখন বর্তমানে দুই দ্বিতীয় তলা থেকে নিচতলার ভিউটা দেখাচ্ছি, এরপরে আপনাদেরকে তৃতীয় তলা দেখাবো, একদম টপ ফ্লোর। টপ ফ্লোরের উপরেও একটা আছে, এটা হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোর বলা, নিচতলা, একদম সোজা বাংলা বলে এটা হচ্ছে মসজিদ একদম নিচতলা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর প্রচুর মুসল্লি। আসলে এই এলাকাটাতে এরকম একটা মসজিদ আছে আসলে কল্পনা করতে পারিনি, এতটা সুন্দর। এটা হচ্ছে তৃতীয় তলা, একদম তৃতীয় তলা পুরোটা রেডি হয়নি, বাট দেখতে পাচ্ছেন বিশাল স্পেস আর এতটা বাতাস এখানে, ফ্যানের আসলে দরকারই হয় না অনেক। আর ভিউটা তো অস্বাভাবিক সুন্দর, অস্বাভাবিক। আর মসজিদটা যখন একদম পুরোপুরি কমপ্লিট হবে আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর হচ্ছে বিশাল বিশাল স্পেস, আপনার হয়তো আমি পুরোটা হেঁটে গেলে অনেকটা সময় লাগবে। উপরের অংশটা দেখেছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানেও কিন্তু হুজুর এবং ইমাম সাহেবদের জন্য আলাদা থাকার ব্যবস্থা করা হয়েছে, আর লাইব্রেরি করারও পরিকল্পনা আছে এখানে। উপর আরেকটা আছে, উপরে অবশ্য অনেকে শুক্রবারের নামাজগুলোতে বেশিরভাগ মানুষটা মানুষ বেশি হয়, মুসল্লি বেশি হয়, বেশি হয়। এটা হচ্ছে সিঁড়ির অংশ, সিঁড়িগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বিশাল সিঁড়ির স্পেসটা অনেক বিশাল। আপনার শুরুতে যেমনটি দেখেছেন মসজিদের একদম সামনাসামনি অংশ দিয়ে সরাসরি তিনতলা আসতে হবে এবং পিছনে আলাদা একটা দেখতেই পাচ্ছেন পাহাড় এই ঘেরা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর মসজিদ।
আমি আসলে আগে কখনো এরকম সুন্দর মসজিদ দেখিনি। মডেল মসজিদ দেখেছি, বাট মডেল মসজিদটা তো আসলে সারা বাংলাদেশেই একই রকম।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।